ওটা কি জামাই পানি যাবে না আসবে?
যাবে
ঠান্ডা পানি?
না, এটা গরম পানি বেরোবে।
না না, এটা আপনার গরম পানি বেরোবে এটা দিয়ে।
না, এটা একটু ঠান্ডা পানি বেরোবে।
না না, আমার আমি কাল দেখলাম যে এখানে নাকি আর একটা আপনার নল লাগানো যায়, এর ইয়ে ইয়ের নল
এ দেখেন
কি
ইন ঢুকলো আর এটা আউট, তাহলে কি হলো?
ইন মানে ঢুকবে, ওটা হলো আউট। ও ঠিক আছে, ভুল কি আমি বলতেছি? ওটা দিয়ে আপনার গরম পানি বেরাবে, এটা ঢুকবে। এইটা কি জামাই ছোটোটাই
ছোটটা আবার।
হাওয়া নেবে তাই? বাজাজ কোম্পানির গিজার, এই যে তিন লিটার বাহান্নশো টাকা দাম, ইনস্ট্যান্ট গরম পানি বেরোবে সঙ্গে সঙ্গে। টাইট পরে দেওয়া যাবে না নাকি আগে দিয়ে নেবেন? এগুলো নাট বাঁধানো যাবে, এখানে দিয়ে ঝুলাই রাখতে হবে। নাটে বাঁধাই। রাখায়।